নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ আপনাকে ধৈর্য ধরে শুনতে হবে, আজ আপনাকে ভাবতে হবে, আজ আপনাকে জাগতে হবে, জেগে ভাবতে হবে এই দেশটা কার হাতে থাকলে ঠিক থাকবে, এই দেশ কার হাতে থাকলে দেশের জনগণ ঠিক থাকবে, এই দেশ কার হাতে থাকলে দেশের মধ্যে থাকা মা বোনেরা সুরক্ষিত থাকবে। ভাবতে হবে আপনাকে। পুরোটা দেখার পরে আপনি অবশ্যই ভাববেন এবং ভাবার পরে পঞ্চম দফায় আপনি ভোট দিতে যাবেন। তার কারণ প্রশ্নটা হচ্ছে বাড়ির মা বোনেদের নিয়ে, অর্থাৎ মহিলার উপর অত্যাচার, মহিলার উপর অত্যাচার হচ্ছে, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী নির্বিকার, নির্লিপ্ত, চুপচাপ, অপদার্থ, নির্লজ্জ এক মুখ্যমন্ত্রী আমরা দেখেছি গোটা দেশের মধ্যে। গতকাল এই প্রসঙ্গে আমার একটা প্রতিবেদন ছিল। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আবাসে, অর্থাৎ নিজের বাড়ি যেটা শীষমহল, আমি দিল্লির কথা বলছি, Arvind Kejriwal দিল্লির যিনি মুখ্যমন্ত্রী, যিনি লিকার স্ক্যামে জেলে ছিলেন, আপাতত অন্তর্বর্তী জামিনে 16 দিনের জন্য বাইরে আছেন, 16 দিন না 20 দিনের জন্য বাইরে আছেন। এরপর আবার তিনি ঢুকে যাবেন, আবার তিনি তিহার জেলে যাবেন। কিন্তু ভারতবর্ষের আইন শৃঙ্খলা সুপ্রিম কোর্টে গিয়ে যেন কোথাও থমকে যায়, সেখানে গিয়ে আম আদমি মানে সাধারণ মানুষ আর আম আদমি পার্টির নেতা মুখ্যমন্ত্রী Arvind Kejriwal আলাদা দরজা পায়, তাকে বেল দেওয়া হয়, প্রচার করার সুবিধা করার জন্য তাকে বেল দেওয়া হয়। বেলে বেরিয়ে প্রচার করার কাজে নামা Arvind Kejriwal, যিনি স্বপ্ন দেখান যে দিল্লিতে পরিবর্তন হচ্ছে, নরেন্দ্র Modi সরে যাচ্ছে এবং তার জায়গায় ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট আসছে। এই অরবিন্দ কেজরিওয়ালের এবারে আসল জিনিসটা, রূপটা ক্রমশ মানুষ দেখছে। লিকার স্ক্যাম থেকে শুরু করে সবকিছুতে জড়িয়ে যাওয়া, দুর্নীতির মধ্যে জড়িয়ে যাওয়া এই অপদার্থ মুখ্যমন্ত্রী, তার বাড়ি শীষমহল। একজন আম আদমি পার্টির নেতা বুক পকেটে পেন নিয়ে একটা হাফ শার্ট পরে, বড় সাইজের পাজামা মানে কি বলবো প্যান্ট পরে, পায়ে একটা স্লিপার হালকা নিয়ে যে বেরোয়, লোকের কাছে আম আদমি দেখানো, অরবিন্দ কেজরিওয়ালের কোটি কোটি টাকার বাড়ি রাজপ্রাসাদের মতো বাড়ি করে ফেলেছেন শীষমহলকে, ডেকোরেশন করেই তিনি ভরিয়ে দিয়েছেন। সেই শীষমহলের মধ্যে স্বাতী মালিওয়াল, মানে তারই একটা রাজ্যসভার সাংসদ, যিনি দীর্ঘকাল ধরে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে আন্দোলন করেছে, আন্না হাজারের সময় থেকে আন্দোলন করা সেই স্বাতী মালিওয়ালকে তার ওই শীষ মহলের মধ্যে তার উপর অত্যাচার করানো হয়, যেটা নিয়ে স্বাতী মালিওয়াল অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত করার জন্য নেমেও চুপ করে গেছে, কারণ স্বাতী মালিওয়াল তারপরে আর যোগাযোগ করেনি, ভয় পাচ্ছে সবাই, স্বাতী মালিওয়াল না মারা যায়, তাকে না মেরে ফেলা হয়, এই চিন্তা করছে তার এক্স হাজবেন্ড নবীন জয়হিন্দ। এইরকম একটা পরিস্থিতির মধ্যে স্বাতী মালিওয়ালকে নিয়ে যে প্রশ্ন উঠেছিল, সে প্রশ্নের পরিপ্রেক্ষিতে 36 ঘন্টা পরে সঞ্জয় সিং, অর্থাৎ এই অরবিন্দ কেজরিওয়ালের আর এক দোসর, যেই লিকার স্ক্যামে জেলে ছিল, বড় বড় ডায়লগ মারতো, এখন জেল থেকে বেরিয়ে বেলে আছে, সেই সঞ্জয় সিং গতকাল প্রেস বিজ্ঞপ্তি করে জানিয়েছিল যে এই বিভব কুমার, অর্থাৎ যে Swati মালিওয়ালের উপর অত্যাচার করেছিল বলা হচ্ছে, এবং যেটা করেছিল শীষ মহলের মধ্যে, সেই স্বাতী মালিওয়ালের ব্যাপারে নাকি কড়া পদক্ষেপ নিতে চলেছে Arvind Kejriwal জানিয়েছে। তার সেই ভিডিওটা গতকাল আমি দেখিয়েছি, তবুও আমি আপনাদের সামনে সামান্য একটা ক্লিপিংস দিচ্ছি, দেখুন।
कल बहुत ही निंदनीय घटना घटित हुई, जिसके बारे में आपको बताना चाहता हूं। कल सुबह Arvind Kejriwal जी से मिलने Swati मालीवाल जी उनके आवास पर पहुंची थीं। ड्राइंग रूम में केजरीवाल जी का इंतजार कर रही थीं। इस बीच विभव कुमार जी वहां पर पहुंचे और उनके साथ अभद्रता और बदतमीजी की। इस पूरी घटना को दिल्ली के मुख्यमंत्री जी ने संज्ञान में लिया है और वो इस मामले में सख्त कार्रवाई करेंगे।
স্বাতী মালিওয়ালকে নাকি অপমান করার জন্য বা হেনস্থা করার জন্য বা তার উপর টর্চার করার জন্য এই বিভব কুমারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে Arvind Kejriwal বলেছিল। কিন্তু নির্লজ্জ, নির্লজ্জ এই মুখ্যমন্ত্রী, যিনি লজ্জা একদম মাথা খেয়েছেন, জানালেন না, দেখলেন না, বুঝলেন না কি হলো। এই অপদার্থ মুখ্যমন্ত্রী কিন্তু এই বিভব কুমারকে সঙ্গে নিয়েই Arvind Kejriwal সোজা চলে গেলেন কোথায় না সমাজবাদী পার্টির প্রচার করতে, যেহেতু ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট আছে, সেখানে তারা প্রচার করতে গেলেন এবং সেখানে তার সঙ্গে গেল কিন্তু বিভব কুমার, যার বিরুদ্ধে নাকি কড়া পদক্ষেপ নেবে বলছে। ছবি কোনোদিন মিথ্যা কথা বলে না, ভিডিও কোনোদিন মিথ্যা কথা বলে না, তার পাশে এই বিভব কুমারের ছবি পরিষ্কার দেখা যাচ্ছে, অর্থাৎ সে সঙ্গে ঘুরছে আর তার বিরুদ্ধে নাকি কড়া ব্যবস্থা নেবে। অবাক লাগে কোথায় জানেন, যখন অরবিন্দ কেজরিওয়ালকে প্রেস কনফারেন্সে কোনো একজন সাংবাদিক প্রশ্ন করে স্বাতী মালিওয়াল নিয়ে কি বলা হবে, তখন তিনি দেখুন
अरविंद जी, स्वाति मालीवाल के मामले में अभी तक आप कुछ बोले नहीं है। आपकी ओर से आपके साथ में स्वाति मालीवाल के मामले में अभी तक
अरे उससे ज्यादा जरूरी और चीजें भी हैं, कागज निकाल लिए।
स्वाति मालीवाल के मामले में अरविंद जी क्या कहेंगे? अरविंद जी, आज आपके।
এইভাবে তিনি সরিয়ে দিলেন এবং তার পাশ থেকে সমাজবাদী পার্টির নেতা Akhilesh Yadav বক্তব্য রাখলেন। এই বিষয়টা না, এছাড়া অন্য অনেক বিষয় আছে, মানে এটা ছোটখাটো ব্যাপার আর কি। কোনো মহিলার উপর অত্যাচার হলে সমাজবাদী পার্টির নেতা Akhilesh Yadav এর কাছে ছোটখাটো ব্যাপারই হয়, কিন্তু এটা যদি যোগী হতো, বুলডোজার ওই সিএম এর বাড়িতে মানে চলে যেত। যদি সিএম না হয় অন্য কেউ হতো না, আর ওটা যদি উত্তরপ্রদেশ হতো, বাড়ির মধ্যে বুলডোজার চলে যেত, শীষমহলের শীষমহল পুরো ভেঙে তছনছ করে দিত যদি যোগী রাজ হতো। কিন্তু ভাগ্য খারাপ, দুর্ভাগ্য স্বাতী মালিওয়ালের, কারণ তিনি ওই দলটাই করেন যে দলের মাথায় আছে এরকম একটা মুখ্যমন্ত্রী, যার মুখ দেখুন যখন পুরো এটাকে সরাচ্ছে, যখন স্বাতী মালিওয়ালকে প্রশ্ন করাচ্ছে, মুখটা দেখুন এই লোকটার।
अरे उससे ज्यादा जरूरी और चीजें भी हैं।
এই লোকটার মুখ দেখুন, এর মুখ দেখে মনে হচ্ছে যে এর মধ্যে কোনো একটা এফেক্ট আছে, ফিলিংস আছে একটা মহিলা সম্বন্ধে, তার উপর অত্যাচার হয়েছে। ভাবুন, কল্পনা করুন, আপনার বাড়ির মধ্যে কেউ এসছেন, কোনো মহিলা, আমি বলছি না অত বড় মুখ্যমন্ত্রী পদে, আমি আপনার কথা বলছি, আপনি সাধারণ মানুষ, আপনার বাড়িতে আপনার সঙ্গে দেখা করতে এসছে দীর্ঘদিন আপনার সঙ্গে কাজ করা কোনো একজন স্টাফ বা আপনার পুরনো কোনো বন্ধু, কলিগ, তাকে বাড়ির কোনো কর্মচারী বা পার্সোনাল সেক্রেটারি যাই হোক গায়ে হাত তুলো বা মিসবিহেভ করলো, আপনি কি করবেন? আপনার এফেক্টটা এরকম আসবে নাকি? আপনি সবার আগে ওই কর্মচারী বা পার্সোনাল সেক্রেটারি যেই হোক তাকে ঘাড় ধরে বের করে দেবেন ওখান থেকে। এটা হওয়া উচিত, কারণ তিনি মহিলা। পারবেন আপনি করতে যে তাকে সরিয়ে না দিয়ে তাকে নিয়ে সঙ্গে করে ঘুরতে? আসলে এই মুখ্যমন্ত্রী হচ্ছে নির্লজ্জ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, আর এর সাপোর্টে রয়েছে সবাই। অরবিন্দ কেজরিওয়ালের সাপোর্টে সবাই রয়েছে। মমতা ব্যানার্জি যখন খুশি হন, Arvind Kejriwal ছাড়া পেয়ে গেছে। মমতা ব্যানার্জি একবারও চিৎকার করে বললেন স্বাতী মালিওয়ালের কি হলো? আপনি জানেন স্বাতী মালিওয়ালের সঙ্গে প্রাক্তন তার স্বামী নবীন জয় হিন্দ যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ফোন সুইচ অফ। তিনি বারবার বলছেন যে আমি জানি না তার কি হবে, তিনি আশঙ্কা করছেন তাকে না মেরে ফেলা হয়, অর্থাৎ স্বাতী মালিওয়ালের ওপরে না কোনো প্রাণঘাতী আঘাত আসে, কোনো অ্যাক্সিডেন্ট সাজিয়ে তাকে না মেরে দেওয়া হয়, অথবা তার উপর না এরকম কোনো প্রেশার থাকে যে তিনি নার্ভ ফেল করেন। এই প্রশ্নটা এসে যাচ্ছে, অদ্ভুতভাবে প্রশ্ন আসছে, অদ্ভুতভাবে সবকিছু দাঁড়িয়ে যাচ্ছে, অদ্ভুতভাবে মানুষের চিন্তা হচ্ছে যে কি হবে স্বাতী মালিওয়ালের। স্বাতী মালিওয়াল এখনো পর্যন্ত কোনো পিকচারে নেই, কোনো ছবিতে দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা কথা খরচ করছে না এই Arvind Kejriwal. ভাবুন কত ছেঁচড়া লোক এরা। এরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে নিয়ে কথা বলে, এরা কোন টাইপের লোক চিন্তা করুন। তানাশাহি বলে, তানাশাহি, ডিক্টেটর, এরা কারা? আজকে Arvind Kejriwal নিয়ে একটা কথা বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী? বলে না, কারণ আন্ডারস্ট্যান্ডিং আছে। সন্দেশখালি নিয়ে তুমি বলো না, তোমার নিয়ে আমি বলবো না, যে যা পারো অত্যাচার করো, কিন্তু কেউ কিছু বলবো না। সন্দেশখালি ঘটনা দেখুন আজকে এই রাজ্যে কি হচ্ছে, একের পর এক কাণ্ড আবারও নতুন করে আসছে যে যে প্রতিবাদী মুখ তাকে নাকি ধর্ষণ করা আছে বলে অভিযোগ। ভাবুন কোথায় আছি আমরা। জানেন আপনি কংগ্রেসের নেতারা কি বলছে? চুপচাপ, সবাই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। কাউকে জিজ্ঞাসা করলে তিনি বলছেন যে এটা ইন্টারনাল ব্যাপার, মানে ওই দলের আভ্যন্তরীণ ব্যাপার। কোনো মহিলাকে হাত তুলে দেওয়া আভ্যন্তরীণ ব্যাপার হতে পারে? এটা যদি আজকে বিজেপির হতো, ধরুন বিজেপির কোনো মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে কোনো মহিলাকে, বিজেপি কর্মীকে হেনস্থা করা হলো, আজকে দৌড়াদৌড়ি পড়ে যেত। এই রাজ্যে যে মিডিয়াগুলো দেখছেন এই খবরটাকে কভারেজ দেয় না, কভার করছে না কেউ, কেউ করছে না। তার কারণ এটা Arvind Kejriwal Modi কে হাঁটানোর জন্য পরিকল্পনা করেছে, Modi কে হাঁটালে সবকিছু হয়ে যাবে আর এরা রাজ করবে। এরপরে কোনো মহিলাকে তুলে নিয়ে গিয়ে, মানে মহিলাকে যদি এরকম যায় এবং বৈভব কুমারের মতো কেউ যদি থাকে, এ তো একজন এমপিকে এরকম করে দিয়েছে, সাধারণ আর যদি কোনো পাবলিক যায়, কোনো মহিলা যায়, তার কি হবে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো আবার বলেন নাকি রাজ্যপালের কাছে যেতে আমার ভয় লাগে, আমি যাবো না, ওর পাশে যাবো না। আর এই অরবিন্দ কেজরিওয়ালের পাশে বসবেন নাকি?
যে যার পিএ কে দিয়ে বা পিএস কে দিয়ে, পার্সোনাল সেক্রেটারিকে দিয়ে রাজ্য একদম সেই Swati Maliwal মানে একজন এমপিকে, রাজ্যসভার সাংসদকে টর্চার করিয়ে দেয়, যেটা অভিযোগ উঠছে। জানি না, আমার মনে হচ্ছে আমি যে কথাগুলো বলছি আপনি কিভাবে নিচ্ছেন, তবে আমি একটা কথা বলতে পারি, এটা কিন্তু একটা ভয়ঙ্কর বাজে জায়গা। একটা নির্লজ্জ অপদার্থ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী দিল্লির বুকে আছে, যে স্বপ্ন দেখে নরেন্দ্র Modi কে সরাতে হবে। আপনি জানেন কংগ্রেস যারা এর সঙ্গে আছে, সেই কংগ্রেসের নেতা, পাঞ্জাবের কংগ্রেসের যিনি সভাপতি, তিনি কি বলেন এই Arvind Kejriwal সম্বন্ধে, একটু শুনুন।
सर, Arvind Kejriwal जमानत के बाद पहली बार पंजाब आए हैं, अब वो रोड शो करने वाले हैं अपने उम्मीदवारों के हक में, तो क्या लगता है कि आम आदमी पार्टी की स्थिति मजबूत हो पाएगी?
Kejriwal ਇੱਕ ਸ਼ਰਾਬ ਦੇ ਬਹੁਤ ਬੜੇ ਘੁਟਾਲੇ 'ਚ ਨਾਮਜ਼ਦ ਜੇਲ੍ਹ 'ਚੋਂ ਸਿਰਫ 15 ਦਿਨਾਂ ਵਾਸਤੇ ਬਾਹਰ ਆ ਰਿਹਾ ਹੈ। ਅਜਿਹੇ ਬੰਦੇ ਪਰ ਅਸੀਂ ਕਿਆ ਵਿਸ਼ਵਾਸ ਕਰ ਸਕਦੇ ਹਾਂ? ਦਿੱਲੀ ਦੇ ਵਿੱਚ ਬਹੁਤ ਬੜਾ ਸ਼ਰਾਬ ਦਾ ਘੁਟਾਲਾ ਹੋਇਆ ਤੇ ਉਹੀ ਘੁਟਾਲਾ ਪੰਜਾਬ ਵਿੱਚ ਵੀ ਹੋਇਆ। ਪੰਜਾਬ ਦੇ ਵਿੱਚ ਅਜੇ ਤੱਕ ਕੋਈ ਕਾਰਵਾਈ ਨਹੀਂ ਹੋਈ। ਅਸੀਂ ਉਹ ਕਾਰਵਾਈ ਦੀ ਮੰਗ ਕਰਦੇ ਹਾਂ, ਕਿਉਂਕਿ ਦਿੱਲੀ ਵਾਲਿਆਂ ਨੇ ਤਾਂ ਇਹ ਜਿਹੜੀ ਸ਼ਰਾਬ ਦੀ ਪਾਲਿਸੀ ਆ ਵਾਪਸ ਵੀ ਲੈ ਲਈ ਸੀ, ਪੰਜਾਬ ਵਾਲਿਆਂ ਨੇ ਤਾਂ ਅੱਜ ਤੱਕ ਵਾਪਸ ਵੀ ਨਹੀਂ ਲਈ। ਸਾਡਾ ਮੁੱਖ ਮੰਤਰੀ ਕੇਂਦਰੀ ਸਰਕਾਰ ਦੇ ਨਾਲ ਮਿਲ ਕੇ ਇਹ ਜਿਹੜੇ ਘੁਟਾਲਾ ਹੋਇਆ ਇਸ ਨੂੰ ਲੁਕੋ ਰਿਹਾ। ਕੇਜਰੀਵਾਲ ਦਾ ਇੱਥੇ ਸਵਾਗਤ ਨਹੀਂ, ਉਸ ਦਾ ਵਿਰੋਧ ਹੋਣਾ ਚਾਹੀਦਾ ਕਿ ਅਜਿਹਾ ਬੰਦਾ ਜਿਹੜਾ ਲੁੱਟ ਕੇ ਖਾ ਗਏ ਸਾਡੇ ਪੈਸੇ ਨੂੰ, ਇਹਨਾਂ ਨੇ ਜਹਾਜ਼ਾਂ ਦੇ ਧੂਏ 'ਚ ਰੋਲਤਾ ਸਾਡੇ ਪੈਸੇ, ਪੰਜਾਬ ਦੇ ਪੈਸਾ 80,000 ਕਰੋੜ ਦਾ ਕਰਜ਼ਾ ਲੈ ਕੇ ਇਹ ਆਮ ਆਦਮੀ ਪਾਰਟੀ ਦੀ ਪਾਰਟੀ ਚਲਾ ਰਹੇ, ਉਹਨਾਂ ਦੀ ਕੰਪੇਨ ਚਲਾ ਰਹੇ, ਸਾਡੇ ਪੰਜਾਬ ਨੂੰ ਲੁੱਟਿਆ ਜਾ ਰਿਹਾ। ਇਸ ਕਰਕੇ ਅਸੀਂ ਇਹਦਾ ਵਿਰੋਧ ਕਰਦੇ ਹਾਂ।
শুনলেন, তিনি বলেন হ্যাঁ এই লিকার স্ক্যামে জড়িত, একে জেলে রাখা উচিত, একে এলে এর বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ জানাবো। আর এখানে মানে গোটা দেশের কংগ্রেস কি বলছে, রাহুল গান্ধী চুপ, স্পিক not. আপনাদের মনে আছে মহিলা কুস্তিগির দিয়ে কত কথা বলা হয়েছিল, তাদের ওপর পুলিশ যেহেতু একটু টানাটানি করেছিল, বলেছিল না? আর আজকে ডেরেক ও ব্রায়ান একটা কথা বলছে নাকি এই রাজ্যের কোনো ওই চশমা পরা সমস্ত মুখে স্নো পাউডার মেখে রাস্তায় বেরোনো আর কি, ভ্যানিটি ব্যাগ নিয়ে বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো কেউ কিছু বলছে? উত্তর হচ্ছে না। আরে এটা তো বলতে পারতো, কিন্তু বলবে না, কারণ বিজেপি নয়। গেরুয়া রং হলে বলতে পারা যায়, কিন্তু গেরুয়া ছাড়া অন্য কেউ হলে বলবে না। এবার আপনি ভাবুন, আপনাকে আমি বলছি, মানে আপনি আমার আপনজন, এই মুহূর্তে আপনি যখন দেখছেন আমার প্রতিবেদনটা, আপনি ভাবুন তো দেশটা এদের হাতে সেফ? ভোট দেওয়ার আগে ভাববেন, এই কথাগুলো আপনার মাথার মধ্যে যেন ঢুকে যায় যে এরা সবাই এক। সন্দেশখালী মা বোনেদের অত্যাচার ধামাচাপা দেওয়ার জন্য ফেক ভিডিও করা হয়, এবং সেটা নিয়ে কেউ যদি ফেক ভিডিও করা লোককে হ্যারাস করে বা কি বলে যে তুমি কেন করেছো, তার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা শুরু হয়ে যায়। শোনা যায় প্রতিবাদী কণ্ঠকে নাকি ধর্ষণ করা হচ্ছে, চেষ্টা হয়, মানে অদ্ভুত অদ্ভুত অভিযোগ ওঠে এই রাজ্যে। আর যে অভিযোগের পরে এই রাজ্যের মিডিয়া কোনোটা দেখায় কোনোটা দেখায় না।
অদ্ভুতভাবে চেপে দেওয়া হয়। ফেক ভিডিওকে লেখা হয় সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু ওটাকে নিয়ে আলোচনা চলে ঘন্টাখানেক, মিনিট খানেক, লাখখানেক সময় নিয়ে, যাতে লোকের মনে ঢুকে যায় যে এটা নাও হতে পারে, ফেক ভিডিও বিজেপি করেছে, ভোটের আগে যেভাবেই হোক Modi কে হারাতে হবে, চক্রান্ত। আর ওইদিকে যেখানে ঘটছে, যেখানে সঞ্জয় সিং নিজে বলছে যে হ্যাঁ হয়েছে, স্বাতী মালিওয়ালের উপর অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে যে করেছে, আর তাকে সঙ্গে করে বগল দাবা করে নিয়ে Arvind Kejriwal এর মতো একটা নির্লজ্জ অপদার্থ মুখ্যমন্ত্রী সঙ্গে করে নিয়ে ঘুরে, একটা কথা বলে না। যখন রিপোর্টাররা জিজ্ঞাসা করে স্বাতী মালিওয়াল নিয়ে কি হবে, মুখটা এরকম করে ঢুকিয়ে দেয়। এটা আপনাকে দেখতে হচ্ছে। আগামী দিনে এরা যদি, এদেরকে যদি ভোট দেন, যদি এদেরকে একটা ভোট দেন, এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটে যারা যারা আছে এদেরকে একটা ভোট দেওয়া উচিত না, কারণ এরা সবাই এক। না সিপিএম বলছে এখানে একবার বলছে অরবিন্দ Kejriwal কে নিয়ে, সিপিএম এর কোনো নেতা বলছে? বলছে না, বলবে না। এই রাজ্যে সিপিএম এর বিরুদ্ধে এরকম অভিযোগ আছে। পুরোনো দিনের ইতিহাস ঘাঁটুন, দেখবেন বেরোবে কোনো এক মুখ্যমন্ত্রীকে নিয়ে কিছু একটা কথা আছে। এই রাজ্যে অনেক ঘটনা ঘটেছিল, বাম রাজত্বেও ঘটেছে, সবকিছু মনে করিয়ে দেয়। এরা সব এক, সবাই মিলে চাইছে নরেন্দ্র Modi কে সরাতে। লক্ষ্য একটাই, Modi কে হাঁটিয়ে দাও। Modi কে সরালে বাকি সব বুঝে নেবো। মানে এলোমেলো করে দেবো, লুটে পুটে খাই। বাড়িতে ঢুকলো, মুখ্যমন্ত্রীর বাড়িতে শীষমহলে ঢুকলো, মহিলাদের উপর অত্যাচার হয়ে গেল, পুরুষ মানুষ ঢুকলে কি করবে কোনো ঠিক নেই। মহিলাদের অত্যাচার করছে সেটা নিয়ে কিছু হচ্ছে না, পুরুষ মানুষকে যদি মেরে পিটে ঢুকিয়ে দেয় কি হবে? তারপরে কেজরিওয়াল খক খক করে কেসে বলবে হামনে কুছ নেই কিয়া, হাম একদম গ্যারেন্টেড সততা হ্যায়। এখানে সততার প্রতীক হলো সততা। আরে জাগুন জাগুন, আর কিভাবে জাগাবো? ভালোভাবে দেখুন, ভালোভাবে বুঝুন, পরিস্থিতি বুঝুন, নিজে বুঝুন, অন্যকে বোঝান বিপদ কোথায় আছে। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় আপনার প্রতিবেদনটা ভালো লেগেছে, লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় এই চ্যানেলে এরকম কথাবার্তা শুনে আপনার ভালো লাগছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আমার মতো আপনিও বলছেন হ্যাঁ প্রতিবাদ করা দরকার আছে, জাগার দরকার আছে, ভাবার দরকার আছে, একটাও ভোট দেওয়ার দরকার নেই, ওটাও কমেন্ট বক্সে লিখবেন। আমি দেখতে চাই আপনারা কি বলছেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। সত্যের জন্য সবকিছু ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না, এটা মেনে চলুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।